এক সময় জেস্টারভিলের অদ্ভুত শহরে চাকলবেরি ফিন নামে এক অদ্ভুত চরিত্র বাস করত। চাকলবেরির দৈনন্দিন পরিস্থিতিকে উত্তাল অ্যাডভেঞ্চারে পরিণত করার দক্ষতা ছিল। এক রৌদ্রোজ্জ্বল সকালে তিনি তার সহকর্মী শহরবাসীদের জাগতিক রুটিনকে মশলাদার করার সিদ্ধান্ত নিয়েছিলেন। একটি রাবার মুরগি এবং একটি দুষ্টু হাসিতে সজ্জিত চাকলবেরি জেস্টারভিলের অবিশ্বাস্য নাগরিকদের মজা করার জন্য রওনা হন। তার প্রথম টার্গেট ছিল ওল্ড ম্যান থম্পসন, যিনি তার সূক্ষ্মভাবে ম্যানিকিউর্ড লনের জন্য পরিচিত। চাকলবেরি চত্বরে ঢুকেছে, কৌশলগতভাবে পুরো উঠান জুড়ে প্লাস্টিকের ফ্ল্যামিঙ্গো এবং জিনোম আর্মি স্থাপন করেছে। চাকলবেরি যখন ঝোপের আড়াল থেকে তার হস্তকর্মের প্রশংসা করতেন, ওল্ড ম্যান থম্পসন তার বাড়ি থেকে বেরিয়ে আসেন, একটি ঝাঁকুনি পড়েছিলেন যা দুধকে দই করতে পারে। চটকদার লনের সাজসজ্জায় অবিশ্বাসে তার চোখ বড় হয়ে গেল। চাকলবেরি তার হাসি ধরে রাখতে পারেনি এবং তার লুকানোর জায়গাটি ছেড়ে দিয়ে একটি ঝাঁকুনি দিতে পারেনি। ওল্ড ম্যান থম্পসনের ক্ষোভ আরও গভীর হয়েছিল, কিন্তু শীঘ্রই এমনকি তিনি পরিস্থিতির অযৌক্তিকতাকে প্রতিহত করতে পারেননি। প্লাস্টিকের ধাক্কাধাক্কির মধ্যে দুজনে একটি হৃদয়গ্রাহী হাসি ভাগাভাগি করে শেষ করে। তার সাফল্যে উচ্ছ্বসিত চাকলবেরি তার কৌতুক বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। শহরের বার্ষিক পাইখাবার প্রতিযোগিতা ঠিক কোণে ছিল এবং চাকলবেরি নিখুঁত সুযোগটি দেখেছিল। একটি রিমোট নিয়ন্ত্রিত হুপি কুশন দিয়ে সজ্জিত প্রতিযোগিতা শুরু হওয়ার সাথে সাথে তিনি কৌশলগতভাবে এটিকে মেয়র ম্যাকটিকলের আসনের নিচে রেখেছিলেন। প্রতিটি অবিশ্বাস্য টুট দিয়ে ভিড় হাসির ছলে ফেটে পড়ল, যখন মেয়র ম্যাকটিকল তার টমেটোর স্যুপের সাথে মিলে যাওয়া লাল রঙের শেড ব্লাশ করলেন। জেস্টারভিলের প্র্যাঙ্কস্টার হিসাবে চাকলবেরির খ্যাতি দাবানলের মতো ছড়িয়ে পড়ে। যাই হোক, তার বিদ্বেষ শুধুমাত্র শহরের মানুষের বাসিন্দাদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। একদিন তিনি শহরের চত্বরে বিপথগামী বিড়ালদের সমাবেশে হোঁচট খেয়েছিলেন। চাকলবেরি, সর্বদা শোম্যান, একটি অবিলম্বে বিড়াল ফ্যাশন শোতে অংশ নিয়েছিলেন। তিনি তার অ্যাটিকেতে পাওয়া স্ক্র্যাপগুলি থেকে ক্ষুদ্রাকৃতির পোশাক তৈরি করেছিলেন। বিড়ালগুলি তাদের জিনিসপত্র ঝাঁকুনি দিয়েছিল, ছোট টপ টু।
নেক্সট পার্ট देखने के लिए हमारे चैनल में जुड़े रहे, सब्सक्राइब कीजिए और बेल आइकन को बजा के रखिए। Thank you, मिलते हैं नेक्स्ट वीडियो में।